আসসালামু আলাইকুম। চলে এলাম Reza,s family থেকে নতুন আরও একটি ভ্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এটা কিন্তু পঁচিশে মের একটা ভ্লগ, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর পঁচিশে মে আসলে রাজের জন্মদিন। এই দিনটা যে আমার কাছে কতটা স্পেশাল সেটা আসলে বলার বাহিরে, কারণ এই দিনেই আসলে আল্লাহ আমাকে পরিপূর্ণ করে দিয়েছে। মা হওয়ার সুখটুকু আমি পেয়েছিলাম এই দিনেই। আর এই জন্যই আমার কাছে এই দিনটা এত বেশি স্পেশাল, কারণ এই একটা দিনের জন্য আমার জীবনের প্রত্যেকটা দিন সুন্দর হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর আজকে কিন্তু আমার রাজপুত্রের ছয় বছর পূর্ণ হয়ে গিয়েছে। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, আর প্লিজ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এখানে কিছু চকলেটস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাজ তার স্কুলের ফ্রেন্ডদের জন্য নিয়ে যাবে, তো সেটাই একটু দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে রাজের স্কুল ছুটি হয়ে যাওয়ার পরের একটা ভিডিও। ও অনেক খুশি, আমাকে এসে বলছিল যে সবাইকে চকলেটস দিয়েছে। যদিও আমি ওর ক্লাস টিচারের কাছেই আসলে দিয়ে দিয়েছিলাম সবগুলো চকলেট, তো টিচারই আসলে সবাইকে দিয়েছে। আর এখানে হচ্ছে স্কুল থেকে রাজকে একটা কার্ড দিয়েছে রাজের জন্মদিন উপলক্ষে, তো সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। আর রাজ তো এটা পেয়ে খুব খুশি যে স্কুল থেকে তাকে উইশ করা হয়েছে। তো এই তো এখানে হচ্ছে দুইটা চকলেটস আছে, আর সাথে হচ্ছে তাকে বার্থডে উইশ করা হয়েছে, হ্যাপি বার্থডে লেখা ছিল। তো আলহামদুলিল্লাহ। আর আর এখানে যে চকলেটসগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোই কিন্তু রাজের বর্ষা মিস রাজের জন্য নিয়ে এসেছে। তো রাজ তো খুব খুশি চকলেটস পেয়ে। বর্ষা জানতো যে রাজের জন্মদিন পঁচিশে মে, তো সেজন্যই আসলে সে চকলেটস নিয়ে এসেছে। তো মাশাআল্লাহ রাজ খুব খুশি হয়ে গিয়েছে। আর এবারও কিন্তু আমি রাজের জন্মদিন উপলক্ষে কেক কাটার কোনো ধরনের কোনো আয়োজন করিনি। যারা আমাদের রেগুলার ভ্লগ দেখেন তারা হয়তো জানেন যে রাজ আর আয়নের জন্মদিন আমরা কিভাবে সেলিব্রেট করি। তো এবারও তার ব্যতিক্রম কিছু হয়নি, একই নিয়মে আমরা করেছি। ভিডিওর লাস্টে আমি শেয়ার করে দিব। আর এদিকে কিন্তু এই প্রথমবার রাজ আমাদের কাছে কোনো গিফট চেয়েছে জন্মদিন উপলক্ষে, কারণ এর আগে সে কখনোই আমাদের কাছে জন্মদিন উপলক্ষে কিছু আবদার করেনি। তো ছেলের এই আবদার আসলে আমরা এবার আর ফেলতে পারিনি, কারণ এই প্রথমবার যেহেতু ছেলে কিছু আবদার করেছে। তো আমি আর রাজের বাবা ওকে নিয়ে মার্কেটে চলে গিয়েছিলাম। তো সে নিজে পছন্দ করেই এই কার্ডটা কিনেছে আর খুব খুশি। এখন দুই ভাই মিলে খেলা করছে। তো ভালো লাগছিল ওর খুশি দেখে, কারণ এর আগে যেহেতু সে কিছু আমাদের কাছে চায়নি। আর সবচাইতে বড় কথা এটা যে রাজকে আমরা এই ব্যাপারটা বোঝাতে পেরেছি যে জন্মদিনে কেক কাটা যাবে না, এই জিনিসটা যেহেতু সে বুঝে গিয়েছে, এর থেকে বড় খুশির বিষয় আসলে আমার কাছে আর কিছু হতে পারে না। কারণ এত ছোট একটা মানুষ এই ব্যাপারটা বোঝে যে জন্মদিনে কেক কাটা যাবে না। তো এই তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন যাতে ও বড় হয়েও এই জিনিসটা মনে রাখতে পারে, ধরে রাখতে পারে। আর এদিকে যে চকলেটের বক্সটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাজকে রাজের ছোট মামুনি দিয়েছিল।
কারণ অনেকগুলো চকলেটস দিয়েছিল আর তার মাঝখান থেকে এই চকলেটের বক্সটা আমি রেখে দিয়েছিলাম, যেটার অপেক্ষায় রাজ অনেক দিন ধরেই ছিল। তবে আজকে যেহেতু তার জন্মদিন তাই দেয়া তো যায়, তাই না? তো সেজন্য সারা দিন শেষ করে রাতে ঘুমাতে যাওয়ার ঠিক আগ মুহূর্তে আমি ওর হাতে এনে এই চকলেটের বক্সটা দিলাম, আর সে তো খুব খুশি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন মাশাআল্লাহ। তো আমরা সবাই মিলে এখন চকলেট খাবো, আর এই ফাঁকে আপনাদের সাথেও একটু শেয়ার করি রাজের জন্মদিন উপলক্ষে আমরা কি কি করেছি। তো প্রতিবারের মতো এবারও আমরা এতিমখানাই করে ফেলেছি রাজের জন্মদিনের প্রোগ্রামটা। তো সেখানে হচ্ছে রাজের জন্য দোয়া পড়ানো হয়েছিল, তারপর হচ্ছে সবাইকে নিমকি মিষ্টি বিতরণ করা হয়েছিল। আর কিছু বাচ্চা ছিল যাদের কিছু জিনিস প্রয়োজন ছিল, তো তাদের প্রয়োজন অনুযায়ী তাদের সেই জিনিসগুলো কিনে তাদেরকে গিফট করা হয়েছিল। তো সেভাবেই আসলে আমরা জন্মদিনটা সেলিব্রেট করেছি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে। আর এই এতিমখানার যে হুজুরটা উনি মূলত আমাদের পরিচিত, আর আমরা প্রতিবার ওনার মাধ্যমেই আসলে এই জিনিসগুলো করতে পারি। তো ভালো লাগে আসলে, উনি আমাদেরকে অনেক হেল্প করে, যেহেতু আমাদের ওখানে যেতে হয় না, উনি আমাদেরকে সব কিছুর জন্য একটা বাজেট বলে দেয়, আর নিজে কষ্ট করে আসলে সে প্রত্যেকটা কাজগুলো করে, কেনাকাটা থেকে শুরু করে সব কিছু। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হয়েছে। দিন শেষে আলহামদুলিল্লাহই বলতে চাচ্ছি। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, ও যাতে ভালো থাকে, ভালো মানুষ হতে পারে, সে দোয়াই করবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।